তখন রাত বেশি নয়, সবে 9টা। আমাদের গ্রামের দামোদর চক্রবর্তী কদিন রোগভোগের পর মারা গেল। একটা ডেথ সার্টিফিকেট চায় শবদাহ করার জন্য। নিয়ম অনুসারে অঞ্চল প্রধান দেবেন এই ডেথ সার্টিফিকেট। সে সময় আমাদের অঞ্চল প্রধান ছিলেন অমিয় দাস। আমারই উপর দায়িত্ব পড়ল এই ডেথ সার্টিফিকেট আনার জন্য। না বলা চলে না এক্ষেত্রে, সুতরাং যেতেই হলো। অমিয় আমার ছোটবেলার বন্ধু, ছাত্র হিসেবে বেশ মেধাবী ছিল। তার বাড়িতে বহুবার গেছি, কিন্তু অন্যবারে যাওয়া আর আজকে যাওয়া এক নয়। আজ যাচ্ছি একজনের ডেথ সার্টিফিকেট নিয়ে এক্ষুনি ফিরে আসতে। তবে সব নিয়ে দাহ করতে যাওয়া হবে শ্মশানে। মৌখালির মোড় থেকে শর্টকাট রাস্তা ধরলাম। অল্প অল্প জ্যোৎস্নায় দিব্যি রাস্তা দেখা যাচ্ছে। অতএব সঙ্গে কোনো আলো নিলাম না, সঙ্গীও নেই কেউ। মাঝপথে সেই বিশালাক্ষী তলা, একটা বটগাছ এমনভাবে মাথা উঁচু করে ডালপালা মেলে দাঁড়িয়ে রয়েছে যেন বিরাট একটা দোতলা বাড়ি। দূর থেকে দেখলে ওই রকমই মনে হবে। সামনেটা ফাঁকা, মাঝে মাঝে ওখানে পুজো হয়, বেশ ভিড় হয় তখন আশপাশের লোকের। কাছাকাছি এসে থতমত খেয়ে গেলাম। ও কি, কে লোকটা? কি করছে ওখানে উবু হয়ে বসে? বললাম, কে কে গো? সে বললে,
আমি Nanda Goala গো,
কি করছো ওখানে?
গাই দোচ্ছি।
ও, একটু আশ্বস্ত হলাম লোকটার কথা শুনে, কিন্তু Nanda Goala লোকটাকে আমি চিনতাম না, সুতরাং বাড়তি কিছু জিজ্ঞাসা করার প্রয়োজনও অনুভব করলাম না।
লোকটা গায়ে দুহচ্ছে, বালতিতে দুধ পড়ার শব্দ হচ্ছে চুনচুন করে। আমি এগিয়ে চললাম। নন্দ বললে,
হ্যাঁ গো, দামোদরের মরাটা কি নিয়ে গেছে পোড়াতে?
বললাম, দামোদর চক্রবর্তীকে চেনো তুমি?
বিলক্ষণ চিনি, ওই তো একটু আগেই আমার কাছে এসেছিল।
তোমার কাছে এসেছিল? কে এসেছিল?
ওই তোমাদের দামোদর। বললে, মরে বাঁচলুম নন্দদা, বড্ড কষ্ট পাচ্ছিলুম। অনেকদিন ধরে ভুগছিলুম বলে বাড়ির লোকেরা আজকাল তেমন যত্ন আত্তি করতো না, মরে বাঁচলুম।
Nanda Goala লোকটা পাগল নাকি? মনে মনে ভাবলুম, পাগল কি গাছে বলে? যে লোকটা আজ রাত 8টায় দেহ রেখেছে, সে কিনা ওই বেটা গোয়ালার সঙ্গে মরার পর দেখা করতে গেছে? যত সব। আবার পা বাড়িয়েছি, পিছু ডাকলো।
এই যে শোনো না গো ভাই,
দাঁড়াতে হলো। বললাম, বলো কি বলবে? নন্দ বললে,
দামোদরের বউটার একটা সার্টিফিকেট এনো।
কি বলছো পাগলের মতো? তার স্ত্রী তো এখনো জীবিত।
হুম, তা জীবিত, কিন্তু তুমি এসে দেখবে সে পটল তুলেছে।
না, সত্যি পাগল লোকটা, দিব্যি ভালো মানুষ, বলে কিনা তার ডেথ সার্টিফিকেট এনো। পাগলের প্রলাপ শোনার জন্য আর দাঁড়ালুম না, পা চালিয়ে দিলাম জোরে জোরে। অমিয়র বাড়ি যখন পৌঁছালাম তখন রাত প্রায় 10টা। খাওয়া দাওয়া সেরে শোয়ার আয়োজন করেছে অমিয়। আমি ডাকতে সাড়া দিয়ে বললে,
কে?
নাম বললাম। বলতে অমিয় ভিতরে ডাকলে, বললে,
কি ব্যাপার রে, এত রাতে?
বললাম সব। অমিয় সার্টিফিকেট লিখে দিলে। আমি বললাম, হ্যাঁ রে অমিয়, Nanda Goala বলে কাউকে চিনিস তুই? অমিয় বললে,
চিনব না কেন, কিন্তু সে তো মাস তিনেক আগে মারা গেছে।
মারা গেছে? অমিয় বললে,
হ্যাঁ, কিন্তু কেন রে?
যা ঘটেছে একটু আগে সব বললাম অমিয়কে। সব শুনে অমিয় বললে,
তুই তাহলে ভূতের পাল্লায় পড়েছিলি রে, খুব জোর বেঁচে গেছিস। ফেরার সময় ওপর দিয়ে ফিরিস না, সেই পাকা রাস্তা ধরে চলে যাবি।
আমি চলে আসবো বলে সবে উঠেছি, এমন সময় আমার দুই ভাইপো পঞ্চু আর মধু এসে হাজির। আমি তো অবাক, বললাম, কি রে তোরা আবার এলি কেন? আমার প্রশ্নের উত্তরে তারা যা বললে তা শুনে তো আমি হতবাক হয়ে পড়লাম। বললে,
এই একটু আগে বাবা ঠাকুরের স্ত্রী হার্ট ফেল করে মারা গেছে, তার জন্যই তো একটা সার্টিফিকেট চাই, তাই এলাম আমরা।
আমার মুখে আর কোনো কথা সরে না, যেন বাকশক্তি রহিত হয়ে পড়েছিল। অমিয় বললে,
হ্যাঁ, ওর জন্য আলাদা সার্টিফিকেট চাই। তোমরা বলো, এখনই লিখে দিচ্ছি।
আমি তখনও ভেবে চলেছি Nanda Goala কি করে জানলো যে বাবা ঠাকুরের স্ত্রী আজই মারা যাবে। পরক্ষণেই মনে হলো ওদের তো কিছুই অজানা থাকার কথা নয়, ওরা সব জানতে পারবে, সব দেখতে পারে। ওরা ভূত, অশরীরী আত্মা, ওরা জানবে না এমন নয়। সার্টিফিকেট নিয়ে আমরা চলে আসব এমন সময় অমিয় আবার বলল,
ও পথে যাস না কিন্তু, পাকা রাস্তা ধরে চলে যাবি। যদি টর্চ দরকার হয় তো আমার টর্চটা নিয়ে যা।
কাল কাউকে দিয়ে পাঠিয়ে দিস.
বললাম, না থাক, টর্চ আর দরকার হবে না। পথে নামলাম। তখনও আমার মনের মধ্যে গুমড়ে বেড়াচ্ছে নন্দ গোয়ালার সেই কথাটা।
কিন্তু তুমি এসে দেখবে সে পটল তুলেছে।
আরও ভয়ানক গল্প পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ক্লিক করুন বেল আইকন।